Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য আবারও আমরা যে টপিক আমাদের মক টেস্ট চলছিল সাধারণ জ্ঞান থেকে, তো সেই টপিক নিয়ে চলে এলাম। আমাদের এটা দেখতে পাচ্ছ 31 নম্বর মক টেস্ট। তো এর আগে কিন্তু 30খানা মক টেস্টে আমরা 25খানা করে মোট তোমাদের ইতিমধ্যে কিন্তু 750 প্লাস কোশ্চেন কিন্তু ইতিমধ্যে ডিসকাস করে দিয়েছি। তো যারা আগের ক্লাসগুলো দেখোনি, মক টেস্টগুলো দাওনি, তারা কিন্তু অবশ্যই মক টেস্টগুলো দাও এবং কোশ্চেনগুলো কভার করো। এবং তোমরা সকলেই জানো, নতুন করে আর বলার কিছু নেই, প্রত্যেকটা ক্লাসেই বলি যে তোমাদের সাধারণ জ্ঞান টপিকটা থেকে কিন্তু 20 নম্বর আসে। তো মোটেও তোমার পড়াশোনাটা ভালোভাবে করতে হবে, এইটা হেলাফেলা করে পড়াশোনা করলে হবে না। সাধারণ জ্ঞান টপিকটা থেকে তোমাদের 20 নম্বর আসে যেহেতু, সে ভালো করে প্রিপারেশান করতে হবে এবং প্রত্যেকে চেষ্টা করো মক টেস্টে 18 থেকে 20 প্লাসের ওপরে স্কোর করার। দেখো তোমাদের জন্য ইতিমধ্যে দেখো দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে। প্রথম হচ্ছে দেখো জনস্বাস্থ্য পুষ্টি এবং নারীর অবস্থানের উপর এই বইটা, এবং সেকেন্ড তোমাদের যে মক টেস্টে কোশ্চেনগুলো করাচ্ছি সেটা হচ্ছে এই বইটা থেকে জিকে মাস্টার বুক, 3000 প্লাস কোশ্চেন এখানে রয়েছে। এই বইটা থেকে প্রতিদিন আমরা 25খানা করে কোশ্চেন ডিসকাস করছি। তো ইতিমধ্যে কিন্তু আমাদের দেখো 750 প্লাস 30টা ক্লাসে 25টা করে 750 প্লাস কোশ্চেন কিন্তু ইতিমধ্যে আমরা ডিসকাস করে দিয়েছি। তো যারা এই দুটো বই পারচেস করতে চাইছো বা কিনতে চাইছো তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। কেউ কিন্তু কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে, ঠিক আছে? আমি সময় মতো তোমাদের রিপ্লাই করে দেবো। কীভাবে কী কিনতে হবে ডিটেলসে বলে দেবো। তো চলো সময় নষ্ট না করে আজকে আমাদের 31 নম্বর মক টেস্টের দেখো এক এক করে কোশ্চেনগুলো দেখে নিই। আজকেও 25খানা কোশ্চেন তোমাদের জন্য রয়েছে। প্রত্যেকে যেমন বলি সেরকম তোমরা আজকে মক টেস্টের মতোই মক টেস্টগুলো দাও এবং প্রত্যেকে চেষ্টা করো 18 থেকে 20 প্লাসের উপরে স্কোর করা। প্রথম কোশ্চেন দেখো, মত্তবিলাস প্রহসন এর রচয়িতা হলেন কে? প্রথম মহেন্দ্র বর্মন, তৃতীয় নরসিংহ বর্মন, প্রথম নরসিংহ বর্মন নাকি দ্বিতীয় মহেন্দ্র বর্মন? অ্যান্সার কী হবে? অ্যান্সার করো সকলে। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ, প্রথম মহেন্দ্র বর্মন। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, সেকেন্ড কোশ্চেন দেখো, ভগৎ সিংয়ের সঙ্গে কে কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপ করেন? রাজগুরু, সুখদেব, বটুকেশ্বর দত্ত নাকি যতীন দাস? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে বটুকেশ্বর দত্ত, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসছি, কেউ ভয় পেয়ে থাকে তাহলে কোন হরমোন ক্ষরিত হয়? অ্যান্সার করো, পিটুইটারি, থাইরক্সিন, অ্যাড্রিনালিন নাকি এদের মধ্যে কোনোটাই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে ভয় পেয়ে থাকলে অ্যাড্রিনালিন হরমোন ক্ষরিত হয়ে থাকে, অপশান সি হয়ে যাবে এটারও সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ভূগোল থেকে কোশ্চেন। গুরুশিখর, দোদাবেতা, আনাইমুদি নাকি কোনোটি নয়? অপশানগুলোর মধ্যে কোনটা হবে অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে আনাইমুদি।
যার উচ্চতা কত? 2695 মিটার। এটাও মনে রাখবে, 2695 মিটার হচ্ছে এর উচ্চতা। এটাও মনে রাখবে, অনেক সময় কোশ্চেনে চলে আসতে পারে। চলো পরবর্তী, আচ্ছা এখানে মনে রাখবে যে মহেন্দ্রগিরি, যার উচ্চতা হচ্ছে 1501 মিটার, পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি এবং পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মহেন্দ্রগিরি। এটাও মনে রাখবে, অনেক সময় কোশ্চেনে চলে আসে। পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন, কাজিরাঙা অভয়ারণ্যটি কি জন্য বিখ্যাত? সিংহের জন্য, বাঘের জন্য, এক সিংহ গন্ডারের জন্য নাকি হরিণের জন্য? কোনটার জন্য কাজিরাঙা অভয়ারণ্যটি বিখ্যাত? তো সঠিক উত্তর হয়ে যাবে এটি বিখ্যাত হচ্ছে এক সিংহ গন্ডারের জন্য। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন পাল রাজা বৌদ্ধদের জন্য বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন? গোপাল, ধর্মপাল, দেবপাল নাকি মহিপাল? অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ধর্মপাল। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন কে? আলী জিন্না, সৈয়দ আহমেদ খান, আবুল কালাম আজাদ নাকি অপশানগুলোর মধ্যে কেউই না এদের? অ্যান্সার করো কী হবে? আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়। তো সঠিক উত্তর হয়ে যাবে সৈয়দ আহমেদ খান। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল কোথায়? ব্যাংককে, টোকিওতে, ঢাকায় নাকি নিউ দিল্লিতে? তো সঠিক উত্তর হবে নিউ দিল্লি। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, বিজ্ঞান থেকে, ভৌত বিজ্ঞান থেকে কোশ্চেন, বলো দেখি, বৃষ্টির ফোঁটা যে গোলাকার হয় এর কারণ কি? পৃষ্ঠটান, মহাকর্ষীয় টান, বায়ুমণ্ডলীয় চাপ নাকি প্রতিসরণ? কোনটার জন্য বৃষ্টির ফোঁটা গোল আকার হয়ে থাকে? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে পৃষ্ঠটান। পৃষ্ঠটানের জন্য এরকম হয়ে থাকে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মানবদেহের মস্তিষ্কের তাপমাত্রা নিয়ন্ত্রক কেন্দ্র কোনটি? পিটুইটারি, স্পাইনাল কর্ড, সেরিব্রাম নাকি হাইপোথ্যালামাস? কোনটা হবে মস্তিষ্কের তাপমাত্রা নিয়ন্ত্রক কেন্দ্র? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে হাইপোথ্যালামাস। অপশান ডি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসছি 11 নম্বর, ভারতীয় সংবিধানের কোন অংশে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে সমান কাজের জন্য সমান বেতনের কথা বলা হয়েছে? সংবিধান থেকে কোশ্চেন, বলো দেখি অ্যান্সার করো। মৌলিক অধিকারে, নির্দেশাত্মক নীতিতে, যুগ্ম তালিকায় নাকি রাজ্য তালিকায়? কোথায় এটা বলা হয়েছে যে নারী পুরুষের উভয়ের ক্ষেত্রে সমান কাজের জন্য সমান বেতনের কথা? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে নির্দেশাত্মক নীতিতে এটা বলা হয়েছে। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বৃহৎ সংহিতা এর লেখককে? আর্যভট্ট, পাণিনি, বরাহমিহির নাকি ভাস্করাচার্য? অ্যান্সার করো।
বৃহৎ সংহিতার রচয়িতা বা লেখক কে? তো সঠিক উত্তর হয়ে যাবে বরাহমিহির। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মারাঠি সংবাদপত্র কেশরী শুরু করেছিলেন কে? এটা আত্মারাম পাণ্ডুরঙ্গ, বালগঙ্গাধর তিলক, গোপাল কৃষ্ণ গোখলে নাকি ভীম সাভারকার? ভীম বলছি, সরি, বীর সাভারকার। অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে মারাঠি যে সংবাদপত্র কেশরী, এটা শুরু করেছিলেন বালগঙ্গাধর তিলক। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, শবরীমালা মন্দির কোন রাজ্যে অবস্থিত? শবরীমালা মন্দির এটি কোন রাজ্যে অবস্থিত? ওড়িশা, কেরালা, অন্ধ্রপ্রদেশ নাকি তেলেঙ্গানায়? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা কেরালায় অবস্থিত। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বন্দিপুর জাতীয় উদ্যান এটা কোথায় অবস্থিত? রাজস্থান, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ নাকি আসাম? তো সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মেঘনা কোন নদীর মিলিত প্রবাহ এটা? গঙ্গা ও যমুনা, গঙ্গা ও গোমতী, গঙ্গা ও সোন নাকি গঙ্গা ও ব্রহ্মপুত্র? বলো, অ্যান্সার করো। মেঘনা কোন নদীর মিলিত প্রবাহ? তো মেঘনা হচ্ছে গঙ্গা ও ব্রহ্মপুত্রের মিলিত প্রবাহের নাম। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। সিপাহী বিদ্রোহ যখন হয় তখন ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড হেস্টিংস, তোমার লর্ড ডালহৌসি, লর্ড কর্নওয়ালিস নাকি লর্ড ক্যানিং? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ক্যানিং বা শুধু ক্যানিং এখানে অপশানে রয়েছে। তো অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। অনেক জায়গায় লর্ড ক্যানিং থাকবে, ঠিক আছে, লর্ড ক্যানিং পেয়ে যাবে তোমরা। পরবর্তী কোশ্চেন, আমির খসরু কার সভাপতি ছিলেন? বলবন, আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন তুঘলক নাকি আকবর? আমির খসরু কার সভাপতি ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি ছিলেন আলাউদ্দিন খলজির সভাপতি। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? আলাউদ্দিন মুজাহিদ শাহ, আহমেদ শাহ, আলাউদ্দিন বাহমান শাহ নাকি তাজউদ্দিন ফিরোজ শাহ? অ্যান্সার করো, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন বাহমন শাহ। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, চিপকো আন্দোলন কিসের সাথে যুক্ত? বন্যপ্রাণী, বনভূমি সংরক্ষণ, অর্গ্যানিক নাকি কৃষি মৃত্তিকা সংরক্ষণ? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে বনভূমি সংরক্ষণের সাথে এটা সম্পর্কিত। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন, আগ্রা শহরের প্রতিষ্ঠাতাকে? দেখো এটা একটা কমন কোশ্চেন ইতিহাসের, পারা উচিত প্রত্যেকের। ফিরোজ তুঘলক, আলাউদ্দিন খিলজি বা খলজি অনেক জায়গায় থাকবে, মোহাম্মদ বিন তুঘলক নাকি সিকান্দার লোদি? আগ্রা শহরের প্রতিষ্ঠাতা কে? তো সঠিক উত্তর হয়ে যাবে আগ্রা শহরের প্রতিষ্ঠাতা ছিলেন সিকান্দার লোদি, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে দেখো আমরা একটু এক্সট্রা ডিটেলস পড়ে নেবো এবার। কি বলছে যে সিকান্দার লোদি 1503 সালে বর্তমান আগ্রা শহরের নির্মাণ শুরু করেন, ঠিক আছে। তো সিকান্দার লোদি হচ্ছে আগ্রা শহরের নির্মাণ শুরু করেন কত সালে? 1503 সালে। বহলুল লোদি কে ছিলেন? তিনি ছিলেন লোদি বংশের প্রতিষ্ঠাতা, মনে রাখবে ইম্পর্টেন্ট। ইব্রাহিম লোদি কে ছিলেন? তিনি ছিলেন লোদি বংশের শেষ রাজা, ঠিক আছে। এর সাথে মনে রাখবে যে 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবরের কাছে ইব্রাহিম লোদি পরাজিত হয়েছিল। তাহলে এই সবগুলো কিন্তু একটু মনে রাখবে, ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। পরবর্তী কোশ্চেনে চলে আসছি। পরবর্তী প্রশ্ন 22 নম্বর, চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করেছিলেন? পুরু, আলেকজান্ডার, সেলুকাস নাকি অম্বি? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি সেলুকাসকে পরাজিত করেছিলেন, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? সিরাজদৌল্লা, নিজামুদ্দৌলা, মীরজাফর নাকি মীর কাসিম? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজদৌল্লা, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, সিধু কোন বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন? দেখো এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সিধু কানু এগুলো আসে পরীক্ষায় বারবার ঘুরিয়ে ফিরিয়ে। তো সিধু কোন বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন? সন্ন্যাসী বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ নাকি সাঁওতাল বিদ্রোহ? তো মনে রাখবে সিধু কানু দুজনেই সাঁওতাল বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। লাস্ট কোশ্চেন আমাদের 31 নম্বর আজকের মক টেস্টে। দেখো কী রয়েছে, রাওলাট আইন কোন সালে, কত সালে পাস হয়? 1916 সালে, 1919 সালে, 1918 সালে নাকি 1921 সালে? তো মনে রাখবে রাওলাট আইনের সাথে একটা রিলেট করে কখনো যখন মনে রাখবে তখন দেখবে বেশি মনে থাকবে। যে দেখো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল? 1919, তাহলে সেই বছরে কী হয়েছিল? রাওলাট আইন। তো অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে রাওলাট আইনের সাথে এটাও মনে রাখবে, দেখো এক্সট্রা ডিটেলস আমি বলে দিচ্ছি যে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড এবং রাওলাট আইন দুটোই হয়েছিল কবে? 1919 সালে। তো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড এটা তো আমরা মনে রাখি যে 1919 সালে হয়েছিল, এর সাথে রাওলাট আইনটাও হয়েছিল 1919 সালে, তাহলে দুটোই একটু মনে রাখবে, হ্যাঁ। তো এই ছিল আজকের আমাদের 25খানা কোশ্চেন। বন্ধুরা যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশান করছো বা পড়াশোনা করছো। এবং তোমাদের বলে রাখি, তোমাদের সাধারণ জ্ঞান ছাড়াও জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থানের উপর অনেক ম্যারাথন ক্লাস এবং নর্মাল এমনি ক্লাসও করানো রয়েছে, তোমরা চ্যানেলের প্লেলিস্টে সেগুলো পেয়ে যাবে। এছাড়াও তোমাদের অঙ্ক, ইংরেজি এবং আরও অন্যান্য টপিক এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার একদম অঙ্কের সমাধান সহ একদম সলিউশন করে দিয়েছি, সেগুলো তোমরা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। যারা একদম নতুন প্রিপারেশান করছো তাদেরকে বলবো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারসগুলো অবশ্যই একবার কিন্তু চোখ বুলিয়ে আসবে, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় এরকম টাইপ কোশ্চেন আসে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.